আজ প্রায় দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান ঘটছে, কারণ এক বছর পর আমার মা আসছে আজকে। তো তার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড আর খুব খুশি। তো গাড়িতে উঠে পড়েছে, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা পার মানে সন্ধ্যা বেশি হয়ে যাবে, 7টা বাজবে আর কি। তো তার জন্য আজকে আমি রান্না করেছি স্পেশাল স্পেশাল। তো মানে মা যেগুলো আর কি ভালোবাসে সেগুলো করেছি। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে এক ঝলক শেয়ার করি। আমার মার জন্য আজকে আমি এখানে রান্না করেছি 3 কাটা মাছের চচ্চড়ি, যে সব মিশালি চচ্চড়ি করেছি মাছ দিয়ে, সব মিশালি মানে মিশালি মাছ যেগুলোকে বলে, ওই 3 কাটা মাছের চচ্চড়ি আমার মা ভীষণ ভালোবাসে। আর তার সঙ্গে করেছি মাছের ঝোল, এই দেখো পুরো লাল লাল ঝোল করেছি। আর একটু কেটে দেখাই, এই যে আমার মা মাছের দিকে মানে এই যে মাছের লেজার সাইডটা বেশি পছন্দ করে, তো মাছওয়ালাকে বলে সেই সাইডটাই এনেছি, লেজের সাইডের মাছই নিয়েছি। তো আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে পাতলা ঝোল, আর এখানে করেছি গুঁড়ো মাছ চচ্চড়ি। তো ভেবেছিলাম একটু ডাল করব, তো মা বললো যে আর বেশি কিছু করতে হবে না, কারণ আমারও শরীরটা বেশি একটা ভালো না, দাঁতের ব্যথার জন্য গালগুলো পুরো ফুলে গেছে, তো ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। তো খুব মানে আজকে খুবই খুশি। আর তার সাথে হচ্ছে আমাদের বাড়িতে প্যান্ডেল, এই যে প্যান্ডেল হচ্ছে। আর আমাদের বাড়িতে কী আছে তোমরা একটু গেস করে বলো তো। আর আমাদের মন্দিরটাও কিন্তু খুব সুন্দরভাবে কালার করা হয়ে গেছে, আরও একটু শেয়ার করি। এই যে এবার করেছে রেড আর গোল্ডেনের মধ্যে, কত সুন্দর লাগছে। আর এখানে প্যান্ডেলের কাজ চলছে। তো তোমরা একটু গেস করে বলো যে আমাদের বাড়িতে কী আছে। তোমরা যারা যারা বলতে পারবে তাহলে বুঝবো যে আমার ভিডিও খুব মানে তোমরা খুব সুন্দর ফলো করো, ঠিক আছে? তো চলো বাই।